আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নারকেল দিয়ে হাঁসের মাংসের রেসিপি। প্রথম নারকেলটা কুড়িয়ে নিব। নারকেলটা কোরানো হয়ে গেছে। এবারে আমি হাঁসের মাংসের ভিতরে পেঁয়াজ, রসুন, জিরা এবং গরম মশলা বাটা দিয়ে দিব। এর সঙ্গে আদা বাটাও আছে। এবারে একে একে শুকনো উপকরণগুলো দিয়ে দিব। প্রথমে হলুদের গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া, শুকনো জলের গুঁড়া দিয়ে সামান্য তেল দিয়ে ভালো মতো মাখিয়ে নিব। আজকে আমি হাঁসের মাংসটা হাতে মাখা রান্না করব। মাখানো শেষ। এরা আজকে আমি কাঠের চুলায় রান্না করব, এর জন্য জাল ধরিয়ে নিয়েছি এবং কড়াইতে তেল দিয়ে দুইটা তেজপাতা দিয়ে এর ভিতরে হাঁসের মাংস দিয়ে দিব। দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে ঢেকে দিয়ে কিছুক্ষণ জাল করে আবার উঠিয়ে ভালো মতো কষিয়ে নেব। না কষালে হাঁসের মাংস দিয়ে গন্ধ বের হতে পারে। আমার ভালো মতো কষানো হয়ে গেছে। এবার নারকেলের দুধটুকু দিয়ে দিব। নারকেলের দুধ দিয়ে আরও কিছুক্ষণ ঢেকে রান্না করে নিয়েছি। দেখুন আমার কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব। এটা কিন্তু অনেকক্ষণ ধরে কষাতে হবে। পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিয়েছি। এবার ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। কিছুক্ষণ রান্না করার পরে দেখুন আমার হাঁসের মাংসের রেসিপি হয়ে গেছে। আজকে এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। খোদা হাফেজ।